অনেক বছর আগের কথা, ইশিপুর নামের একটা গ্রামে উষসী ওর বাবার সাথে বাস করত। উষসীর মা একটা কঠিন অসুখে মারা যায়। এরপর থেকে উষসী ওর বাবার সঙ্গেই থাকতে থাকে। কিন্তু বাবার পক্ষে চাকরি করে আবার উষসীর দেখাশোনা করাও সম্ভব ছিল না। তাই সে ঠিক করে সে উষসীর জন্য নতুন মা নিয়ে আসবে। তাই সে তার এলাকারই একটা ধনী পরিবার থেকে উষসীর জন্য নতুন মা নিয়ে আসে। উষসীর বাবা আবারও বিয়ে করে নিয়ে আসে। উষসীর বাবা যাকে বিয়ে করে তার নাম ছিল কবিতা। কবিতা প্রথম প্রথম উষসী আর ওর বাবার অনেক খেয়াল রাখলেও যতদিন যেতে থাকে তার মধ্যে টাকার অহংকার অনেক বেড়ে যায়। সে উঠতে বসতে উষসী আর ওর বাবাকে টাকার খোঁটা দিত আর নানা রকম কটু কথা শোনাতো। এ আমি বিয়ে করে কোন ফকিরের বাড়িতে আসলাম? আমার বাবা বলল এই লোক নাকি ভালো, সে তো আমার আগে দুইটা বিয়ে হয়েছিল, এই কারণে বিয়ে হচ্ছিল না, তাই এই গরিবকে বিয়ে করেছি। কিন্তু আমি কি এখন তোদের চাকরানির মতো রান্না করে খাওয়াবো নাকি? শোন, বাপ বেটিতে যদি আমার সঙ্গে থাকতে চাস, রান্না বান্না তোরাই করবি, আমি কিছু করতে পারবো না। উষসীর বাবা সবটা মেনে নেয়। সে ভাবে উষসী হয়তো একটা মা পাবে, বাকি বিনিময়ে সে সব করতে রাজি ছিল। কিন্তু যত দিন যাচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। দিন দিন কবিতার আচরণ খারাপই হতে যাচ্ছিল। একদিন কবিতা উষসীকে অনেক বকাঝকা করছিল তার একটা দামি লিপস্টিক ভেঙে ফেলার কারণে। এই লিপস্টিক তুই কখনো চোখে দেখেছিস? অলক্ষী অপয়া, তোর মাকে তো খেয়েছিস, আমাকেও খেতে চাস? এই লিপস্টিকের দাম জানিস তুই? এটা ধরেছিস কেন তুই? হ্যাঁ, ধরেছিস কেন? আজকে তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। এই বলে উষসীর সৎমা উষসীকে অনেক জোরে জোরে মারতে থাকে। উষসী জোরে জোরে চিৎকার করছিল। তখনই উষসীর বাবা সেখানে চলে আসে আর বলতে শুরু করে,
হ্যাঁ হ্যাঁ মারো, আমার পাপের শাস্তি আমার মেয়েটাকে দাও। আর একটা কাজ করো না, আমাকেও মেরে ফেলো, একটু বিষ এনে দাও, আমি আর আমার মেয়ে মিলে খেয়ে মরে যাই, তাহলেই তো তোমার শান্তি হয়, তাই না?
এটা শুনে উষসীর সৎমা কবিতা আরো বেশি রেগে যায়। সে উল্টো লাঠি নিয়ে উষসীর বাবাকেও মারতে শুরু করে। তারা বাবা মেয়ে সেই সৎ মায়ের হাতে প্রচুর মার খায়। তাদের অবস্থা অনেক শোচনীয় ছিল। উষসীর ওর বাবাকে এভাবে মার খেতে দেখে বড্ড খারাপ লাগে। বাবা, আমার জন্য তোমাকে এত কষ্ট পেতে হচ্ছে। আমাকে তুমি কোনো একটা এতিমখানায় রেখে আসো। আমি এই বাড়িতে না থাকলে মা হয়তো তোমার সঙ্গে ভালো আচরণ করবে। বাবা।
না রে মা, এই মহিলা কখনোই ভালো হবে না। ধনী পরিবারে বিয়ে করেছি, তাই টাকার অহংকার দেখায়, কিছু না কিছু হলেই মামলার ভয় দেখায়। এই মহিলাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
জানি না কবে তোকে একটু ভালো রাখতে পারবো। তোর ভালোর জন্যই তো বিয়েটা করেছিলাম, কিন্তু এই বিয়েটা আমাদের জীবনে অভিশাপ হয়ে গেল রে মা। আমাকে ক্ষমা করে দিস। তোর শরীরে অনেক ব্যথা করছে তাই না? আয়, তোকে একটা ব্যথার ওষুধ খাইয়ে দেই।
এভাবেই উষসী ওর বাবাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটাচ্ছিল। একদিন, উষসী, এই উষসী, এটা কি করেছিস? এই এই হাঁড়িটা ভেঙেছিস কেন? এটার দাম জানিস তুই? আজকে তো তোকে মেরেই ফেলবো। দাঁড়া, আজকে তোকে এই দুধের মধ্যে বিষ খাইয়ে তোকে আমি মেরে ফেলবো। মা, এই দুধে বিষ মেশানো আছে, আমাকে দয়া করে খাওয়াবেন না, আমি মরতে চাই না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন। না, তোকে একদমই ছাড়বো না। এই বিষ মেশানো দুধ তুই খাবি আর তারপর তোর বাবাকেও খাওয়াবো। তোদের বাপ বেটিকে একসঙ্গে মেরে আমি গর্তে পুঁতে রাখবো। উষসী চিৎকার দিয়ে ওঠে। তখনই ওর ঘুম ভেঙে যায়। এটা কি তাহলে স্বপ্ন ছিল? আমি স্বপ্নে দেখছিলাম আমার সৎমা আমাকে এভাবে মেরে ফেলতে চাইছিল। আজ কিছুদিন হলো এমন সব ভয়ঙ্কর স্বপ্ন দেখছি আমি। কেন দেখছি কিছুতেই তো বুঝতে পারছি না। বাবার আবার কোনো ক্ষতি হবে না তো? না না, আমি বাবাকে নিয়ে দরকার হয় এই বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাব। আমি আমার নিজের জন্য বাবার কোনো ক্ষতি হতে দেখতে পারবো না। মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? এখন দেখো না আমার আর বাবাকে কত কষ্ট পেতে হচ্ছে। উষসী তখন ওর বাবাকে দেখার জন্য ওর সৎমায়ের ঘরে প্রবেশ করলো। উষসীর বাবা তখন ঘুমিয়েছিল। এই মেয়ে, এই, এখানে কি খুঁজছিস? হ্যাঁ, তোর বাবাকে কি আগে দেখিসনি নাকি? এখানে তোর বাবাকে দেখতে এসেছিস কেন? কি হয়েছে? আসলে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম, তাই আমি বাবাকে দেখতে এসেছিলাম। মা। মা কিসের? হ্যাঁ, মালকিন বলবি আমাকে, মালকিন। আমি তোর কোনো মা নই, ফকিরের বাচ্চা, তুই আমাকে মালকিন বলবি। আচ্ছা ঠিক আছে মালকিন, আমি এখান থেকে যাই। তার স্বপ্নে কি দেখেছিস? তোকে মেরে ফেলেছি নাকি? সুযোগ পেলে তো তোকে আর তোর বাবাকে আমি সত্যিই মেরে ফেলবো। উষসী ভয় পেয়ে যায় আর ভয়ে ঘরে এসে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে ও ঘুমিয়ে পড়ে। তখনই হঠাৎ দেখে ওর পুরো ঘর আলোকিত হয়ে গেছে। এটা কি? আমার ঘরে তো আলোকিত হয়ে গেল কি করে? মায়ের ছবিটা থেকে এমন আলো বেরোচ্ছে কেন? তখনই উষসীর মায়ের ছবিটা থেকে ওর মায়ের আত্মা বেরিয়ে আসে আর উষসীকে ডেকে বলে, উষসী মা আমার, আমাকে ক্ষমা করে দে। আমি যেভাবে তাড়াতাড়ি মারা যাব আর তোকে এমন কষ্টে ফেলে যাব আমি তা কখনোই জানতাম না। আমার জন্য তোর আর তোর বাবাকে কত কষ্ট পেতে হচ্ছে। মা, এটা তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছি। আজ কদিন ধরে আমি শুধু ভুলভাল স্বপ্ন দেখে যাচ্ছি। হ্যাঁ মা, আমি নিশ্চয়ই স্বপ্ন দেখছি। না উষসী, তুই কোনো স্বপ্ন দেখছিস না মা।
আমি সত্যি এসেছি। তোর কষ্ট যে আমার আর কিছুতেই সহ্য হচ্ছিল না, তাই তো আমি তোর সব কষ্ট দূর করে দিতে এসেছি মা। এই নে, এটা একটা জাদুর সোনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা তুই তোর সৎ মাকে পরিয়ে দিবি, তারপর দেখবি তোর সৎ মা একদম পরিবর্তন হয়ে যাবে। তোর আর তোর বাবার উপর আর কোনো অত্যাচার করবে না। তুই ভালো থাকিস মা, তোকে কাঁদতে দেখলে যে আমিও শান্তিতে থাকতে পারি না। এই বলে উষসীর মা সেখান থেকে মিলিয়ে গেল। উষসী ওই লেহেঙ্গাটা নিয়ে হাঁটতে হাঁটতে ওর সৎ মায়ের কাছে গেল আর বলল, মালকিন, আপনার জন্য এই লেহেঙ্গাটা আমি উপহার হিসেবে নিয়ে এসেছি। এটা সোনার লেহেঙ্গা, আমার মা রেখে দিয়েছিল। আমার তো মা মারাই গেছে। এটা অনেক দামি লেহেঙ্গা, এটা আপনি নিন। আরে বাহ, লেহেঙ্গাটা দেখতে তো অনেক সুন্দর। এতদিন দিসনি কেন? হ্যাঁ, কি ভেবেছিলি নিজের মায়ের এই দামি লেহেঙ্গা নিজের কাছে রেখে দিবি? শোন, এই বাড়িও আমার, এই লেহেঙ্গাও আমার। দে, এটা আমি এখনই পরবো। তারপর সৎমা কবিতা সেই লেহেঙ্গাটা ঘরে নিয়ে পরে ফেললো। তারপর সে লেহেঙ্গাটা পরে বাইরে বেরিয়ে এলো। এই দেখ তো, আমাকে দেখতে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে মালকিন, আপনাকে তো দেখতে খুবই সুন্দর লাগছে। এই লেহেঙ্গাটাতে আপনাকে অনেক মানিয়েছে। এই, তুই আমাকে মালকিন বলছিস কেন? আমি তো তোর মা হই। শোন, আজ থেকে আমাকে মা বলে ডাকবি। আর বল, তোর কি খেতে পছন্দ? আমি তোর জন্য রান্না করে দিচ্ছি। নুডলস খাবি? সত্যি বলছো মা, আমাকে তুমি নুডলস রান্না করে খাওয়াবে? হ্যাঁ, এতে অবাক হওয়ার কি আছে? তোর জন্য আর তোর বাবার জন্য আমি মজার মজার বিরিয়ানি রান্না করছি। আর যা, বন্ধুদের সঙ্গে খেলাধুলা কর, ঘরে বসে কি করছিস? উষসী বুঝতে পারল ওর মায়ের দেওয়া সোনার লেহেঙ্গার কারণেই ওর সৎমার আচরণ পাল্টে গেছে। এরপর থেকে উষসীর সৎমা আর কখনো খারাপ আচরণ করেনি। উষসী ওর বাবাকে নিয়ে সৎমায়ের সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। কুসুমতলি নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে রাজা ও রানী তার সকল প্রজাদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিলেন। রাজা ও রানীকে নিয়ে প্রজাদের কোনো অভিযোগ ছিল না, কারণ তারা প্রজাদের সুখ দুঃখের সকল খোঁজ খবর রাখতেন। কিন্তু রাজা ও রানীর মনে ছিল ভারী দুঃখ, কেননা তাদের কোনো সন্তান ছিল না। আর তাই তারা পথে পথে কিভাবে তাদের সন্তান হতে পারে সেই সন্ধানে খুঁজে বেড়াচ্ছিলেন। অবশেষে তারা তাদের রাজ্যের সবচেয়ে বৃদ্ধ এক কুজো বুড়ির বাড়িতে উপস্থিত হন। আর কুজো বুড়ি তাদেরকে বলেন, যদি তারা দুজন একটা কঠিন পরীক্ষার মুখোমুখি হতে পারেন তাহলেই তাদের সন্তান লাভ হবে। তখন রানী চিন্তিত হয়ে বললেন, কি সেই কঠিন পরীক্ষা? আমি সন্তান লাভের জন্য সব পরীক্ষা দিতে রাজি বুড়িমা, আপনি আমাকে বলুন আমাকে কি করতে হবে? তেমন কিছু নয়, তোমাদের দুজনকে এই রাজ্য ছেড়ে দুই গ্রামে চলে যেতে হবে আর সাধারণ ভিখিরির মতো জীবন যাপন করতে হবে। তাহলেই তোমরা যখন এভাবে দুই বছর কাটাতে পারবে, তাহলে তোমাদের মাঝে এক অদ্ভুত জাদু শক্তির সৃষ্টি হবে, আর সেই সৃষ্টি হওয়া শক্তিতেই তোমরা সন্তান লাভ করতে পারবে। এই দুই বছর তোমাদের আলাদা থাকতে হবে, আর তবেই তোমরা পাঁচ পাঁচটে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিতে পারবে। তারা কোনো সাধারণ সন্তান হবে না, তারা হবে জাদুর পাঁচ সোনার পরী। তোমরা কি পারবে রাজত্বের সুখ পরিত্যাগ করে ভিখিরির বেশে দুইজন দুই গ্রামে চলে যেতে? হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই পারবো। নিজের সন্তানদের পাওয়ার জন্য যদি আমাকে দুই বছর ভিখিরি হয়ে থাকতে হয় তবু আমি রাজি আছি। কি বলো রাজামশাই, তুমি রাজি তো?
হ্যাঁ রানী, আমিও রাজি। আমি এমনিতেও এই রাজসজ্জা এত কিছু আমার কখনোই ভালো লাগেনি। আমি তো সব সময় প্রজাদের সঙ্গেই মিশে থাকতে চেয়েছি। আমি রাজি।
এরপর রাজা ও রানী ভিখিরির বেশে বেরিয়ে পড়ল দুই গ্রামে। তারা সেখানে ভিক্ষে করে করেই তাদের দিন কাটাতো। রাজা ভিক্ষে করলেও সাধ্য অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে তাদের সব কাজ করে দিত, আর রানীও অন্যের বাড়িতে কাজ করে করে তাদেরকে সাহায্য করে ভিখিরির বেশেই দিন কাটাতো। সেই রাজ্যের কেউই তাদের আসল পরিচয় জানত না। এভাবে দুই বছর পার হয়ে যাওয়ার পর তারা আবারও কুজোবুড়ির কাছে হাজির হলো। বুড়িমা, দুই বছর আমরা কাটিয়েছি, এবার আপনি বলুন আমরা কি আমাদের সন্তান লাভ করতে পারবো? তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা কঠিন সময় পার করেছো। এই নাও, এখানে জাদুর পাঁচ সোনার ফুল আছে। এই পাঁচ ফুল আজকে তোমরা রান্না করে খেয়ে নেবে, তবেই তোমাদের সন্তান লাভ হবে। কুজোবুড়ির দেওয়া পাঁচ জাদুর সোনার ফুলকে তারা তাদের রাজপ্রাসাদে এনে বিশেষ করে রান্না করে দুইজনে মিলে খেলো। তারপর রানী সন্তান সম্ভবা হলেন, আর তারপর দশ মাস দশ দিন পর তার কোল আলো করে পাঁচ পাঁচটা পরী সন্তানের জন্ম হলো, যারা কিনা ছিল সোনার পরী। কিন্তু তখনই ঘটল বিপত্তি। কোথা থেকে এক জাদুকরণী এসে হাজির হলো, আর জাদুকরণী এসে পুরো রাজ্যে তাণ্ডব চালাতে শুরু করলো। এই রাজ্য আমি দখল করব, রাজা রানী দুই মাস দুই বছর তারা ছিল রাজ্যের বাইরে। তখন আমি এক এক করে রাজ্যের সকল সৈন্য সামন্তকে বদলে দিয়েছি। এবার এই রাজ্য আমার হবে। হা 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 হা। রাজা ও রানী ভয় পেয়ে গেল। তারা তো সত্যি রাজত্ব এক মন্ত্রীর ভরসায় রেখে চলে গিয়েছিলেন, আর এই মন্ত্রী তাদেরকে বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে, যার মাধ্যমে এই জাদুকরণী এই রাজ্যে প্রবেশ করেছে, আর এখন তাদের রাজ্য হুমকির মুখে। রাজা রানী যখন ভয়ে তটস্থ, তখনই সেই পাঁচ শিশুকন্যা তাদের শরীর থেকে সোনার দ্যুতি বের করতে লাগলো। সোনার আলোয় চারদিক আলোকিত হয়ে গেল, আর সেই আলোয় ঝলসে গেল সেই শয়তান জাদুকরণী। এটা দেখে রাজা ও রানী বিশেষ খুশি হলেন, কেননা তাদের শুধু পাঁচ পরী সন্তান হয়নি, এমন সন্তান হয়েছে যারা কিনা অনেক জাদু ক্ষমতা সম্পন্ন। আর এরপর রাজা ও রানীর মনে আর কোনো দুঃখ রইল না। তারা অনেক আনন্দে মনের সুখে শান্তিতে তার পাঁচ সোনার পরিকন্যাকে বড় করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর হ্যাঁ, বেল আইকন অন করতে ভুলো না যেন। রাজা হরিশচন্দ্র তার রাজ্যের প্রজাদের নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়, কারণ তার রাজ্যে হঠাৎ করে মহামারী দেখা দেয়, আর সেই মহামারীর কারণে এক এক করে প্রজারা মারা যেতে শুরু করে। পুরো রাজ্য যেন শুনশান নীরবতায় ঢেকে যায়। রাজা তখন রাজ্যের প্রজাদের চিন্তায় ব্যাকুল হয়ে ওঠে। রাজা তখন মহাঋষির কাছে গিয়ে এর একটা সমাধান চায়। মহাঋষি রাজাকে জানায়,
রাজামশাই, আপনাকে এর সমাধান শুধুমাত্র পাঁচ পরী দিতে পারে, আর এই পাঁচ পরীর কাছে আপনার যেতে হবে। পরীরা থাকে কালা পাহাড়ের কাছে যে জঙ্গলটা আছে সেখানে। সেখানে পাঁচ পরীর থেকে পাঁচটা প্রশ্নের উত্তর আনতে পারলেই আপনি তাদের থেকে মহা আশীর্বাদ লাভ করবেন, আর সেই আশীর্বাদেই আমাদের এই পুরো রাজ্যটা অভিশাপ মুক্ত হবে। এই মহামারী থেকে প্রজারা আবারও সেরে উঠবেন। কি বলছেন ঋষি? আশীর্বাদ? আমি আশীর্বাদ পাবো কিভাবে? আর তাছাড়া আমার যে খুব চিন্তা হচ্ছে, রাজ্য ছেড়ে আমি পাঁচ পরীর কাছে গেলে এই রাজ্যভার কে গ্রহণ করবে? মহারাজ, এখন রাজ্যভার গ্রহণ করার সময় নয়, এখন রাজ্য বাঁচানোর সময়। আপনি মন্ত্রীকে সকল দায়িত্ব দিয়ে নিজে বেরিয়ে পড়ুন, কারণ এই কাজটা অনেক বুদ্ধিমত্তার সাথেই করতে হবে। ঠিক আছে ঋষি, আপনি যখন বলছেন আমি কালা পাহাড়ের জঙ্গলের কাছেই চলে যাচ্ছি। খুঁজে বের করে দেখতে হবে ওই পাঁচ পরী কোথায় আছে।
তারপর কালা পাহাড়ের প্রথম রাস্তায় যখন রাজা পা রাখল, তখনই তার সামনে লাল পরী প্রকট হলো। লাল পরী বলল, শোনো রাজা, আমি তোমাকে দ্বিতীয় রাস্তার সন্ধান দিতে পারি, যেখানে আমার দ্বিতীয় পরী বোন আছে। তার আগে তোমাকে তোমার সকল অহংকার ত্যাগ করতে হবে আর তোমার এই রাজার পোশাক ত্যাগ করে সাধারণ পোশাক পরে দ্বিতীয় রাস্তায় যেতে হবে। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ পরী, আমি প্রস্তুত। আমার রাজ্যের প্রজাদের জন্য আমি সব করতে প্রস্তুত।
তারপর প্রথম পরী দ্বিতীয় পরীর রাস্তা দেখিয়ে দিল। দ্বিতীয় পরীর রাস্তায় যাওয়ার পর দ্বিতীয় পরী প্রকট হয়ে বলল, রাজা, তোমাকে আমি তৃতীয় পরী অর্থাৎ কালো পরীর রাস্তা দেখাতে পারি, কিন্তু তার বিনিময়ে তোমাকে তোমার সকল লোভ ত্যাগ করতে হবে। আর সেই লোভ ত্যাগ করার জন্য তোমাকে অবশ্যই ভবিষ্যতে কোনো রাজ্য দখল কিংবা আক্রমণ করা থেকে বিরত থাকতে হবে। তুমি পারবে?
অবশ্যই পারবো, এমনিতেও আমার মাঝে কোনো লোভ নেই।
ঠিক আছে, তুমি যাও। তারপর রাজা সাদা পরী থেকে বিদায় নিয়ে কালো পরীর কাছে গেল। কালো পরীর সামনে ছিল মস্ত এক অজগর। রাজা সেই অজগরের সঙ্গে প্রাণপণ লড়াই করল আর সেই অজগরের মাথা কেটে দু টুকরো করে ফেলল। কালো পরী তারপর রাজাকে হলুদ পরীর রাস্তা দেখিয়ে দিল। হলুদ পরীর সামনে যেতেই হলুদ পরী বলল, রাজা, তুমি এতক্ষণ তোমার সৈন্য সামন্ত ঘোড়া নিয়ে এসেছো, এবার তোমাকে সবকিছুর বলিদান করতে হবে। তুমি কি পারবে একা সামনে এগিয়ে যেতে?
হ্যাঁ, আমি পারবো। আমি আমার ঘোড়া, আমার সৈন্য সামন্ত সবার বলি দিতে প্রস্তুত।
তারপর রাজা তাদেরকে ত্যাগ করে পঞ্চম পরীর কাছে গেল। সেখানে ছিল সোনালি পরী। সোনালি পরী রাজাকে বলল, রাজা, তুমি এক এক করে চার পরীর সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমার কাছে এসেছো, কিন্তু আমার কাছে তোমায় কঠিন পরীক্ষা দিতে হবে। আর তা হলো তোমাকে সমগ্র রাজত্ব আমাদের পাঁচ পরীর হাতে তুলে দিতে হবে, আর তোমাকে নিতে হবে সন্ন্যাস। তোমাকে রাজ্যের ভার ত্যাগ করতে হবে। তুমি রাজা থেকে সন্ন্যাসীর জীবন লাভ করবে। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত। আমি যে কোনো উপায়ে আমার রাজ্যকে উদ্ধার করতে আর আমার রাজ্যের সুরক্ষার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত আছি।
রাজা তারপর তার রাজ্যভার পাঁচ পরীর হাতে তুলে দিলেন আর রাজা নিলেন সন্ন্যাস। রাজা যখন সন্ন্যাস গ্রহণ করে দূরের পাহাড়ে চলে গেলেন, তখন পাঁচ পরী এসে রাজ্যের ভার নিজ হাতে গ্রহণ করল। পাঁচ পরীর আশীর্বাদে পুরো রাজ্য থেকে মহামারী বিদায় হলো। রাজার পাঁচ পাঁচটে ছেলে ছিল। রাজার পাঁচ ছেলে সেই পাঁচ পরীকে বিয়ে করে নিল আর তারা হয়ে গেল রাজ্যের নতুন পাঁচ রানী। এদিকে রাজা কালা পাহাড়ে ধ্যান করতে চলে যায় এবং সেখানেই সে রাজ্যের জন্য মঙ্গল কামনা করতে থাকে। তার কয়েক মাস পর পাঁচ রানী তার পাঁচ স্বামীকে নিয়ে রাজাকে নিতে আসলো।
রাজা, আপনার সকল পরীক্ষা আর আপনার সকল কাজে আমরা তুষ্ট হয়েছি। আপনি রাজ্য ত্যাগ করার পর আমরা আপনার পাঁচ ছেলেকে বিয়ে করে আপনার রাজ্যভার গ্রহণ করেছি। এবার সময় হয়েছে আপনার রাজ্য আপনাকে বুঝিয়ে দেওয়ার। রাজা তার রাজ্য পেয়ে অনেক খুশি হলো। সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.